এই দেখো, আমরা আমাদের গাছের আম লোকের গাছে পাড়তে মানে লোকের ছাদে পাড়তে এসছি।
আমি একটা পারলাম।
পার, চোখে যেন কষ পড়ে না। হ্যাঁ, আস্তে আস্তে ছিড়, বৃষ্টিও পড়ে দুই এক ফুট, মেঘও করে আছে। এই দেখো, এদের ছাদে এসে আমরা হাত দিয়ে আম পাচ্ছি। বড় বড় একটা আম। এই পাশে আছে।
কুয়াশ হয়েছে কি মাথায় বললো?
এনে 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 ব্যাগটা দে।
জম্বের কুয়াশ হয়েছে, চোখে পড়লে কিন্তু চোখ যাবে।
এই পাশে পায়ে যেন কি ফুটলো গাইস, পায়ে যেন কি ফুটলো, খালি পায়ে এসেছে।
বৃষ্টি আসবে না।
এই চেঁচাবি না, চুপ কর। বৃষ্টি আসছে তো, আয় আয় করে ডাকা লাগে। এনে।
আমার ধরো, আমি এটা পারবো।
না, আমার দিকে একটু ঘুরে একটা ছবি তুলে নাও। এই দেখো কেমন আম হয়ে ঝুলে ঝুলে আছে।
এটা করবো।
এই গাইস, এই যে একটা,
ঢুকা না, যা না।
ওই দেখো আমাদের বাড়ির ছাদ, ওই যে ট্যাঙ্কি দেখা যাচ্ছে সবুজ কালারের। আর এই দেখো আম হয়ে আছে এইখানে। তারপরে আমরা আম পেড়ে বাড়ি চলে এসেছি। অনেকটা বেলা হয়ে গেছিল বলে 10টার বেশি বেজে গেছিল আম পাড়তে পারতে। তারপরে বাড়ি এসে সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর শনিবার ছিল, তাই সকালে করেছি সয়াবিন।
ভাত বাড়তে না বাড়তে এদের খাওয়া শেষ হয়ে যায়। তাহলে এদের ভাত দেবো না খাবার দেবো তাই তো আমি বুঝে পাই না। সকালে সোয়াবিন, দুপুরের ডাল, চাল কুমড়ো ভাজা আর এই যে টক, এটা থাকবেই মেনুতে গরমে। এই ছোট্টা ছোট্টা ভাত দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, বস। আমার ভাত এখন ওই যে বাড়া, এখন আমি বসিনি, এনাদের খেতে দিয়ে তারপরে আমি বসবো। সব খেয়েছে লস্যি, এদের নেই খিদে, ওই জন্য এরা পরে পরে খাবে।
এই তুই মুড়ি খুঁটে খুঁটে খাচ্ছিস কেন? বাটিতে করে দিলে খাবি না? হ্যাঁ হ্যাঁ, বাটিতে করে দিলে খাবি না? হ্যাঁ, এনে ওই আয়, চল বেরো যাবো, আয় বেরো যাবো।
এখন হচ্ছে বিকালবেলায় পুচকুটার সাথে খেলা করছিলাম। ওকে মুড়ি দিয়েছি বাটিতে, ও খাবে না, ও নিচের থেকে খুঁটে খুঁটে খাবে। তাহলে আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করবে। ঠিক, টাটা।